কোকরাঝাড় জেলা গোসাইগাঁও এলাকা পিসমতা বাজারের সমস্ত দোকানদার মিলে 400 450 জন মানুষের ইফতারের আয়োজন করেছি। হায় আল্লাহ, তুমি এদের আয়োজনের মধ্যে বরকত দাও। হায় আল্লাহ, তুমি এদের ইফতারকে কবুল করে নাও। হায় আল্লাহ, সব ব্যবসায়ী ভাইদের আল্লাহ তুমি ব্যবসার মধ্যে বরকত দাও। হে আল্লাহ, তুমি সবারই রোজাকে কবুল করো, সবারই ইফতারকে কবুল করো। হে আল্লাহ, সবারই সেহরিকে কবুল করো। যে উদ্দেশ্য নিয়ে মাওলা ইফতারের আয়োজন করেছে, উদ্দেশ্যকে পুরা করে দাও। হায় আল্লাহ, সবাইকে সহি রোজা রাখার জন্য তৌফিক দাও, হালাল রুজি কামাবার মধ্যে তৌফিক দাও। হায় আল্লাহ, তুমি তাদের ব্যবসার মধ্যে মাওলা বরকত দাও। হায় আল্লাহ, নবীর তরিকায় ব্যবসা করার জন্য তৌফিক দাও। এখানে যাহারা মাওলা ইফতার করতে এসেছে, প্রত্যেকের নেক মকসদকে পুরা করে দাও। হে আল্লাহ, প্রত্যেকেরকে দিনের জন্য কবুল করে নাও। সবাইকে নামাজিওয়ালা বানিয়ে দাও, সবাইকে নামাজিওয়ালা বানিয়ে দাও। প্রত্যেকেরকে মাওলা দিনের দায়ী বানিয়ে দাও। হায় আল্লাহ, সবাইকে ইমানের হালতে কবর নিও।